আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Rangdhonu Time আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, গত কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রবল বর্ষণ হয়েছে, এমনকি ফেনী, শরীয়তপুর এ এবং আরও কিছু অঞ্চল বন্যায় প্লাবিত হচ্ছে। তাই আজকের এই ভিডিওটি আমরা বর্ষাকাল, বন্যা, বন্যাকালীন সময়ে আমাদের কি করা উচিত এবং বন্যা প্রতিরোধে কি করা উচিত তা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, বাংলাদেশে বর্ষা জুন থেকে অক্টোবর পর্যন্ত থাকে। বাংলাদেশে কৃষি এবং পরিবেশের জন্য বর্ষা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রকৃতিতে বায়ুর মধ্যে জলীয় বাষ্পের উপস্থিতি এবং তাপমাত্রার কারণে ঘটে থাকে এই বর্ষা। বাংলাদেশ বঙ্গোপসাগর তীরবর্তী একটি দেশ, আর সমুদ্র হতে জলীয় বাষ্পপূর্ণ বায়ু কোনো অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হলে সে অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। এই কারণে বঙ্গোপসাগর হতে আগত জলীয় বাষ্পপূর্ণ মৌসুমি বায়ু বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। আর অনবরত টানা বৃষ্টিপাতের ফলে জলাবদ্ধতার সৃষ্টি হয়, হয় বন্যা। গত বছরের মতো এ বছরও ফেনী শহরে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর হতে জানা যায়, গতকাল তিনশো চল্লিশ থেকে তিনশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। আর এই প্রবল বর্ষণের কারণে শুরু হয়েছে বন্যা পরিস্থিতি। পাহাড়ি ঢলে ফেনী শহরের প্রায় ষাট থেকে সত্তর ভাগ অঞ্চলই বন্যায় প্লাবিত হয়েছে। এছাড়াও শরীয়তপুরেও হয়েছে ভয়াবহ বন্যা। জলাবদ্ধতার কারণে ফেনী শহরের সাধারণ মানুষের ভোগান্তি চরম আকার ধারণ করতে যাচ্ছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ভাঙনের ফলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে, যার কারণে খাবার এবং পানীয় এর অভাব দেখা দেওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে এবং সাধারণ জনগণের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে এবং ভোগান্তি শুরু হয়েছে। কেবল মানুষই নয়, গবাদি পশুর জীবন নিয়েও আশঙ্কা দেখা দিয়েছে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আলোচনা করব কিভাবে বন্যা নিয়ন্ত্রণ করা যায় বা বছর বছর এ বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের করণীয় কী। প্রথমত বনায়ন সম্প্রসারণ করতে হবে বা বনাঞ্চল রক্ষা করতে হবে। এতে বায়ুতে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড শোষিত হবে এবং অতি বর্ষণ কমে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সৌর ও বায়ুর শক্তিকে ব্যবহার করতে হবে এবং পরিবেশের বর্জ্য রিসাইক্লিংয়ের ব্যবস্থা করতে হবে। বন্যা বা অতিপ্লাবন নিয়ন্ত্রণকারী বাঁধ গঠন করতে হবে। জলাধার নির্মাণ, নদী খনন এবং বন্যা প্লাবিত এলাকা থেকে শীঘ্র পানি অপসারণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্যা প্রাচীর বা বন্যাদ্বারের মাধ্যমে বন্যার গতিপথকে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। উজানে বনায়ন বাড়াতে হবে। নদীর তীর ঘেঁষে বেড়িবাঁধ নির্মাণের ব্যবস্থা করতে হবে। নদীর তলদেশের পলি অপসারণের মাধ্যমে নদীর গভীরতা বৃদ্ধি করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, একসময় বলা হতো চীনের হোয়াংহো নদী হচ্ছে চীনের দুঃখ, আর চীন উন্নত উন্নতির শিখরে পৌঁছে গেছে, তাহলে বাংলাদেশ কি পারবে না? এর জন্য কেবল আমাদের মনোবল আর মন মানসিকতাই যথেষ্ট। স্থানীয় সরকারের পাশাপাশি আমাদেরও দায়িত্ব আছে বন্যাপ্লাবিত মানুষের জন্য খাবার, ওষুধ এবং বিশুদ্ধ পানীয়ের ব্যবস্থা করা। এটা হয়তো একা একজন মানুষের পক্ষে কষ্টসাধ্য হয়ে যায়, সেজন্য আমরা যা করতে পারি তা হলো আমরা দশ বারো জন বা পনেরো জন এরকম গ্রুপ সৃষ্টি করে আমরা ডোনেশন কালেক্ট করতে পারি এবং সেগুলা বন্যার্তদের মাঝে বিতরণের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, যদি সবাই একত্রিতভাবে দেশের উন্নয়নের জন্য কাজ করে তাহলে দেশের উন্নয়ন হবে, এটাই নিশ্চিত সত্য এবং চির সত্য। কাজেই ভিউয়ার্স, আমরা সবাই বন্যার্তদের জন্য দোয়া করব এবং বেশি বেশি করে যাদের সামর্থ্য আছে বেশি বেশি করে গাছ লাগাবো ও এবং সবাই সবার সহযোগী সহযোগিতার জন্য সবসময় তৈরি থাকব। এই বর্ষাকে উপভোগ করুন, আর যারা বন্যা প্লাবিত তাদের জন্য আমরা সবাই দোয়া করছি। আল্লাহ হাফিজ।